প্লাস্টিক ব্যবহার করলে আইন আছে, কিন্তু সেই আইনের কথা শোনার পর কতজন মানুষ এখান থেকে ফোনটি হাতে তুলে নিয়ে আইন প্রয়োগকারী সংস্থার কাছে ফোন দিয়েছেন? বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের মতো জনবহুল দেশে দাঁড়িয়ে আমি যখন বিতর্কটি করি তখন আমি দেখতে পাই দুই পাশে দুটি বিল্ডিং দাঁড়িয়ে গেছে, মাঝখান দিয়ে আমার নর্দমাটি চলে গেছে। সেই নর্দমাতে যখন আমি প্লাস্টিকের বোতল ফেলি, কোনো পুলিশ সেই নর্দমার মাঝখানে দাঁড়িয়ে কিংবা নর্দমার পানির নিচ থেকে আমাকে বলে উঠতে পারে না আইন কিন্তু ভঙ্গ হচ্ছে। আইনকে আমি তখনই বাধ্য করতে পারবো মানানোর জন্য এবং মানুষকে পালন করার জন্য যখন জনসচেতনতা তৈরি হবে। আইন যেহেতু তৃণমূল পর্যন্ত পৌঁছায়নি, তার কারণে আমরা প্লাস্টিকের এত এত ব্যবহার করছি। প্রশ্নের উত্তরটি হচ্ছে, এখানে যারা বসে আছেন তারা কেউ গরিব নন, তারা কেউ অশিক্ষিত নন। এই পাশে যারা বসে আছেন তাদের মতো শিক্ষিত প্লাস্টিকের ব্যাপারে বাংলাদেশে কম মানুষই রয়েছে, কিন্তু তারপরও আমাদের সবার সামনে একটি করে প্লাস্টিকের বোতল রয়েছে। এবং আমার প্রথম বক্তা খুব চমৎকারভাবে প্লাস্টিক দূষণ করার জন্য 2002 সালে যে আইন রয়েছে সে আইনের কথাটুকু বলে দিয়েছেন। বলে দেওয়ার পর আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন প্লাস্টিক ব্যবহার করলে আইন আছে, কিন্তু সেই আইনের কথা শোনার পর কতজন মানুষ এখান থেকে ফোনটি হাতে তুলে নিয়ে আইন প্রয়োগকারী সংস্থার কাছে ফোন দিয়েছেন? কতজন মানুষ পুলিশের কাছে ফোন দিয়ে বলেছেন যে এখানে কিন্তু পরিবেশ অনেক দূষণ হচ্ছে? অর্থাৎ তারা যে বলে গেলেন তৃণমূল পর্যন্ত আইন পৌঁছাতে হবে, আইন আপনি জানার পরেও আমরা কিন্তু এই যে পরিবেশ দূষণ করা হচ্ছে, একটি প্লাস্টিকের বোতলে আমি পানি খাচ্ছি, এই জিনিসটাকে আমি অপরাধী মনে করি না।
প্লাস্টিকের বোতল ব্যবহারের নিষেধাজ্ঞা নেই। বাংলাদেশের আইন
যতদিন পর্যন্ত আমি এটাকে অপরাধী মনে না করে যাব ততদিন পর্যন্ত আপনি আইন তৈরি করে যেতে পারবেন, আপনি আইনের প্রয়োগ হোক হোক বলে চিল্লাই যেতে পারবেন, কিন্তু আইনটা কোনোদিন বাস্তবায়িত হবে না।
প্লাস্টিকের বোতল কিন্তু আইন আসলে
কখন আমি সেটাকে খারাপ কাজ বলে মনে করব? কখন আমি মনে করব যে আমার সামনে একটি প্লাস্টিকের বোতল না থেকে আমার সামনে একটি কাচের গ্লাসে পানি থাকুক, এটি অনেকটুকু ভালো হবে।
আইনের প্রভাবে আসলে স্ট্রিক্ট না, এই জন্য কিন্তু আইন
কখন আমি সেটি মনে করব? যখন আমি জনসচেতন হয়ে উঠব। পরবর্তীতে তারা বলে গেলেন উন্নত বিশ্বের মানুষরা তো অনেক জনসচেতন, ওরা তো অনেক বেশি দূষণ করছে।
তাতে কি চলে আইন
না, ওরা অনেক বেশি দূষণ করছে না। আমরা যদি দেখতে পাই নরওয়েতে কিংবা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে কিংবা জার্মানিতে, সেখানকার মানুষজনকে কোনো আইন প্রয়োগকারী সংস্থা বলেনি, কিন্তু প্রত্যেকটা মানুষ যখন একটা বোতল দেখতে পায় রাস্তার পাশে তখন সেই বোতলটাকে নিয়ে তারা রিসাইকেল বিনে ফেলে আসে।
প্লাস্টিকের সত্যি নিষেধ।
এখানে কিন্তু তাকে কোনো আইন বাধ্য করেনি, বরঞ্চ নিজ আগ্রহে নিজের সন্তানকে বাঁচানোর জন্য, নিজের পিতৃভূমিকে পরিষ্কার রাখার জন্য এই মানুষটা এই কাজটুকু করেছে। তারা যে বলে গেলে নিজের সন্তানের মাইক্রো অর্গানে আর পেতে চান না কোনো প্লাস্টিক, তারা সেই সন্তানকে ভালোবেসে সেই সন্তানের জন্য কাজটি করেছেন, কোনো আইনকে ভয় পেয়ে এই কাজটি করেননি। পরবর্তীতে তারা বলে গেলেন আপনি যদি ক্যান্টনমেন্টে যান, ক্যান্টনমেন্টে গিয়ে কি আপনি পানির বোতল ফেলতে পারেন? ক্যান্টনমেন্টে গিয়ে কি আপনি যত্রতত্র থুতু ফেলতে পারেন? প্রশ্ন হচ্ছে পুরো দেশকে আইনের মাধ্যমে আপনি একটি ক্যান্টনমেন্টে পরিণত করতে চাচ্ছেন। পুরো দেশকে কোনোদিন ক্যান্টনমেন্টে পরিণত করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের মতো জনবহুল দেশে দাঁড়িয়ে আমি যখন বিতর্কটি করি তখন আমি দেখতে পাই দুই পাশে দুটি বিল্ডিং দাঁড়িয়ে গেছে, মাঝখান দিয়ে আমার নর্দমাটি চলে গেছে। সেই নর্দমাতে যখন আমি প্লাস্টিকের বোতল ফেলি, কোনো পুলিশ সেই নর্দমার মাঝখানে দাঁড়িয়ে কিংবা নর্দমার পানির নিচ থেকে আমাকে বলে উঠতে পারে না আইন কিন্তু ভঙ্গ হচ্ছে। অর্থাৎ এভাবে জায়গায় জায়গায় প্রতিটি মানুষের পিছনে পিছনে আপনি আইন প্রয়োগকারী সংস্থা নিয়োগ করতে পারবেন না। পরবর্তীতে তারা বলে গেলেন চায়নার কথা, চায়নার মানুষ তো জানে, চায়নার মানুষ আইনের ব্যাপারটিও রয়েছে। এখন এই চায়নার মানুষের বিরুদ্ধে আমি কোনো আইন তৈরি করতে পারবো না, কারণ বর্তমান পৃথিবীর যে সিস্টেম, বর্তমান পৃথিবীতে যে ইকোনমি, সেই ইকোনমিতে আমরা দেখতে পাই চায়না কিংবা ইউএসএ কতটা শক্তিশালী। তাহলে বর্তমান পৃথিবীতে এই চায়না কিংবা ইউএসএর বিরুদ্ধে কারা দাঁড়াতে পারে? চায়না কিংবা ইউএসএর বিরুদ্ধে দাঁড়াতে পারে সেই মানুষগুলা যে স্যামসাং ইউজ করছে। চায়না কিংবা আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে পারে সেই মানুষটা যে পেপসির বোতল থেকে পানি খাচ্ছে, কোকা কোলার বোতল থেকে ড্রিঙ্কস খাচ্ছে। সে বলে উঠতে পারে আমার এখানে 16 কোটি 17 কোটি মানুষের বাজার আছে, আজকে থেকে তুমি যদি কোকা কোলা প্লাস্টিকের ভালো বোতলে না দাও, বায়োডিগ্রেডেবল বোতলে না দাও, আমি আর কোক খাবো না। যখন এই মানুষটা এই কথাটা বলবে তখনই আসলে কোকা কোলা চেঞ্জ করতে বাধ্য হবে, তখনই স্যামসাং কিংবা ওয়ান প্লাসের মতো কোম্পানিগুলো তাদের প্লাস্টিকের ব্যবহারে পরিবর্তন আনবে। কিন্তু আপনি আমাদের সরকারকে চায়নার সরকারের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে, চায়নার সরকারকে আমাদের সরকার কিংবা ইউএসএর সরকারের বিরুদ্ধে দাঁড় করিয়ে সরকারে সরকারে দ্বন্দ্বই লাগাতে পারেন, কিন্তু অর্থনৈতিক পরিবেশগত কারণে এই জিনিসটি কখনো মানাতে পারবেন না। ফলশ্রুতিতে এই মানুষগুলোকে কখনো নিয়ন্ত্রণ করা সম্ভব না। পরবর্তীতে তারা আবার বলে গেলেন আইন আছে, কিন্তু আরেক আইন দিয়ে তার ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে গেছে। উদাহরণ দিয়ে গেছে রানা প্লাজার কথা, অর্থাৎ আইন দিয়ে তারা আইনের দুষ্ট চক্রই বের করছেন। প্রশ্নটি হচ্ছে এই আইনকে কখন আমি বাধ্যবাধকতায় পরিণত করতে পারবো? আইনকে আমি তখনই বাধ্য করতে পারবো মানানোর জন্য এবং মানুষকে পালন করার জন্য যখন জনসচেতনতা তৈরি হবে। আর তার চেয়ে বড় কথা, এই যে আইনকে বাধ্য করছি, বাধ্য করার আগে আইন জন্ম নিল কোথা থেকে? রাষ্ট্রবিজ্ঞানী হল্যান্ডের সেই সূত্র, আইন জন্ম নিয়েছে প্রথা হতে। যখন মানুষজন সবাই মিলে একটা ধারণায় বিশ্বাস করা শুরু করলো, একটা প্রথায় বিশ্বাস করা শুরু করলো, অর্থাৎ জনসচেতন হয়ে উঠলো, তখনই আইনের জন্ম হয়। অর্থাৎ আইন জন্ম নিতে হলেও আমাদেরকে এই কাজটি করে যেতে হয়। এমনকি আজকের এই বিতর্ক সভায় আপনাদেরকে সবাইকে হাতে হাতে একটি আইন গ্রন্থ ধরিয়ে দিতে পারতো, হাতে হাতে বাংলাদেশের সংবিধান ধরিয়ে দিতে পারতো, সেটি কিন্তু দেয়নি। একটি বিতর্কের আয়োজন করেছে যেন আমরা জনসচেতন হই, আইনকে ভয় না পাই। পরবর্তীতে চলে আসবে আবার আমাদের বিতর্কটিতে। আমরা আপনাকে কি দেখানোর চেষ্টা করেছি? আমরা আপনাকে দেখানোর চেষ্টা করেছি প্লাস্টিকের যে অল্টারনেটিভটা রয়েছে, অর্থাৎ প্লাস্টিকের পরিবর্তে আমরা মাটির পাত্রে ভাত খেতে পারি, আমরা কাঁচের গ্লাস ব্যবহার করতে পারি, কাঁচের পাত্র ব্যবহার করতে পারি। এই যে মানুষকে এটি ব্যবহার করার জন্য আগ্রহ জাগানো, ভালোবাসা জাগানো, এটি জনসচেতনতার মাধ্যমে তৈরি করা সম্ভব। এটি বিতর্কের মাধ্যমে, টিভি নাটকের মাধ্যমে, নায়কদের মাধ্যমে প্রচার করা সম্ভব। এর ফলবর্তীতে টেকসই একটা দীর্ঘমেয়াদী সমাজের ভিতরে একটা পরিবর্তন আসবে, যেই পরিবর্তন নরওয়ের মানুষের, যেই পরিবর্তন জার্মানির মানুষের। পরবর্তীতে আইনের এত সীমাবদ্ধতা রয়েছে যার কারণে 2002 এর আইন 2002টাই থেকে যায়, আজকের পৃথিবীতে আসে না। আজকের পৃথিবীতে আনার জন্য জনসচেতনতাই একমাত্র চাবিকাঠি। ধন্যবাদ সবাইকে।